কি ভাবছো কি করছি? দাঁড়াও দাঁড়াও, সব বুঝতে পারবে আস্তে আস্তে। তো বাড়িতে আজকে অনেক অনেক কাজ, তো লেগে পড়েছি সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ এটা কি করছি বলো তো। তো আমাদের বাড়িতে একটা খাট আনা হয়েছে, সেই খাটটাই আজকে মেরামত করছে, মানে রং করছি। তো রং করা ছিল না, রং করে নিচ্ছি বাড়িতেই। তো বাড়িতেও মিস্ত্রি এসেছে, আর আমাদের সবাই যে পালিশ করতে লাগিয়ে দিয়েছে খাটটাকে, তো সবাই মিলে পালিশ করছিলাম। তারপরে এদিকে দেখো ছেলেকে তো স্কুলে দিয়ে আসতে হবে, ওদিকে মা বাবারা মিলে সবাই মিলে পালিশ করছে খাটটা। আর এদিকে আমি এসে ছেলেকে রেডি টেডি করে খাইয়ে দাইয়ে এখন একটু ফ্যানে বসলাম, কারণ এখনও টাইমটা হয়নি। আর টোটোতে দিয়েছি যেহেতু ওকে, টোটোওয়ালা এখনও ফোন করেনি, তো যখন ফোন করবে তখন ওকে দিয়ে আসবো। ওই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, টিফিন টিফিন করে দিয়েছি। আর দেখো ও আমাকে কেমন আদর করছে। আর এই স্কুল যাওয়ার টাইমে না মানে ওকে একদম পাঠাতে ইচ্ছা করে না, কিন্তু তো পাঠাতে হবে তাই না। আর কি বলতো, ওদের স্কুলে না গাড়ি ছিল, তো গাড়িতে দেওয়া হয়নি,
তো ওকে টোটোতে দিয়েছি জন্য এখন টোটোতে রাখতে এলাম এই রাস্তার এখানে। তো আমাদের বাড়িটা যেহেতু একটু ভিতরে, ওই দেখো ভিতরে, তো রাস্তাতে ওকে একটু রাখতে আসলাম। টোটোতে দিয়েছি, মানে খুব সমস্যা হচ্ছে, না হলে যাওয়া আসা না হয়ে উঠছে না। তো ওকে টোটোতে দিয়ে দিয়েছি, তো চিন্তা তো হয়, তো যাই হোক কিছু করার, টোটোতে দিতেই হবে। তো যাই হোক চলো ওকে টোটোতে উঠিয়ে দিয়ে আসি। আর আমাদের সোনাবাটাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
স্কুলের গাড়িতে দিইনি, কারণ ওই গাড়িতে মানে নিজের দায়িত্বে দিতে বলেছে, কারণ বাচ্চা কাচ্চা যদি কোনো কিছু হয়ে যায় তাহলে ওরা দায় নেবে না এরকম বলেছে, তার জন্য আর ওই গাড়িতে দিইনি। আর আমাদের পাড়া থেকেই টোটো যায়, তো স্কুলে বাচ্চাদের নিয়ে যায়, তো সেই টোটোতেই দিয়েছি। আর পাড়ার যেহেতু সেই জন্য একটু টেনশন ফ্রি থাকি, ও মানে ওকে এসে নামিয়ে দিয়ে যায়। এই দেখো এই টোটোটাতেই দিয়েছি, দেখো নিয়ে গেল। তো বেশি দূরও না অবশ্য আমাদের স্কুলটা, মানে ওদের স্কুলটা। তারপরে চলো এখন বাড়ির দিকে যাই।
ছেলেকে টোটোর মধ্যে উঠিয়ে দিয়ে আসলাম। আর কি বলতো, টোটোতে না দিলেও না সমস্যা হচ্ছে, ভাবছিলাম যে টোটোতে দিব না, তো কি বলতো টোটোতে না দিলেও হচ্ছে না। আর দুই বেলা যাওয়া আসা না সম্ভব হচ্ছে না, আর বাড়িতে কাজ কাম এটা ওটা করতে করতে না মানে আর হচ্ছে না। তোর বাবাকে বললাম, ওর বাবা বলছে ঠিক আছে টোটোতে দিয়ে দাও, না হলে তোমারও চাপ হয়ে যাচ্ছে। আর স্কুলটাও মানে কোনোদিন আমার শরীর খারাপ থাকলে ওর স্কুলটাও মিস হয়ে যাচ্ছে। তো টোটোতে দিলে না এক হিসেবে ভালো, মানে শরীর খারাপ থাকলেও ওকে দিয়ে আসলে পারেই পৌঁছে দেয়। আর অবশ্যই আমাদের পাড়ারই তো টোটোওয়ালাটা, তো অত সমস্যা নেই। তো দিয়ে দিলাম। তো চলো বাড়িতে যাই, খাওয়া দাওয়া করবো। এখনও সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে ওর পিছনে দৌড়াদৌড়ি করতে করতে শেষ। তো চলো পরে কথা হচ্ছে।
বাড়িতে এসে দেখি সবাই কাজ করছে, মানে কাজ তো করতেই হবে। আর ওই যে বোন মিলে পালিশ করছে। আর এদিকে দেখো আজকে এত রোদ দিয়েছে, আর আমাদের শুকনো লঙ্কা দিয়েছে। তো চলো একটু তোমাদের সঙ্গে আজকে কি রান্না হয়েছে দেখিয়ে আনি। আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছে অনেক সকালে। এদিকে হচ্ছে ডাটার একটা সর্ষে বাটা চচ্চড়ি করেছে, আর এদিকে সর্ষে বাটা একটা চচ্চড়ি, দুই রকমের চচ্চড়ি আর ডাল করেছে, পাঁপড় ভাজা করেছে। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া ছিল, অনেক সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো রঙের মেশিন নিয়ে চলে এসেছে, এখন রং করা হবে। এদিকে খাটটাকে প্রায় রং করা তো কমপ্লিট। আর এদিকে আমাদের এই যে বিছানা কাঁথার অবস্থা দেখো, এগুলো এখন সমস্ত কিছু বের করতে হবে। তো চলো ঝট করে বের করে নিই। তো এই দেখো সমস্ত কিছু ফাঁকা করে নিলাম। আর এই চৌকিটাই এতদিন আমরা ঘুমাতাম, মানে এই চৌকিটা এত বড় বিছানার চাদর হয় না জানো তো, এটা হচ্ছে ঘরের মধ্যে বানানোর জন্য। তো চৌকিটা বিশাল বড়, এটা চৌকিটা কাটতে হবে, কেটে বের করতে হবে। আর এখানে খাটটা রাখা হবে। তো এই যে চারিদিকের অবস্থা এতটা বাজে, আমি একদম গেট লাগিয়ে এগুলো করছি, কারণ কি বলতো বাইরে হচ্ছে রং করছিল, তার জন্য গেট লাগিয়ে রেখেছিলাম। তারপরে এখন দেখো এই যে চৌকিটাকে কাটছে, তো কেটে বের করবে, তো ওদিকে কাটছে। আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে দেখো রং করা হয়ে গেছে আমাদের খাটটা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো আমার ক্যামেরাটা অতটা ভালো না, তার জন্য একটু কালো কালো আসছে। আর এই যে ঘরের মধ্যে কাটাকাটি চলছে, আর আমার এই যে অবস্থা দেখো, এখন কিন্তু প্রায় 2টোর মতো বেজে গেছে। তো এদিকে দেখো চৌকিটা বের করে দিল, আর চৌকিটা দেখেছো কেমন অবস্থা হয়ে গেছে। তো তারপরে এখন তো মেন কাজ, এখন ঘর টর একদম ঝেড়ে পরিষ্কার করতে হবে। এই চৌকির তলে যে কতদিন ধরে কেউ ঢুকতে পারে না, একদম পরিষ্কার করাই হতো না, কোনো রকম যেটুকু হাত মানে যেত সেইটুকুই পরিষ্কার করা হতো। তো তারপরে এই ইট টিটগুলো ছিল সেগুলো বের করে নিলাম, কারণ আমাদের চৌকিটা না ভাঙ্গা ছিল এক সাইডে, তো তার জন্য ইট দেওয়া ছিল। আর বাবা মা অনেক কষ্ট করে এই খাটটা কিনলো। তো মানে আমাদের চৌকিটা মানে কি বলবো এতটা খারাপ হয়ে গেছিলো, ওটাই কোনো রকম কষ্ট মষ্ট করে চলছিল এতদিন, তো এখন আর চলছে না। তো বাবা বলছেন না একটা খাট নিতে হবে। তো অবশ্য মায়ের বেশি স্বপ্ন এই খাট নেওয়া নিয়ে, তো খাটটা নিয়ে নিল। আর পরে এই যে ঘরটা আমি একদম মুছে নিলাম, কারণ এতটা মানে বালু খিসখিস করছে। আর এদিকে সেই চৌকিটা ছিল, আবার এই খাট নিলে আর মোছাও হবে না। আর সেই চৌকি ঢোকানোর পর থেকে এই জায়গাটা আর মোছাই হয় না। তো এই দেখো আমি মুছে নিচ্ছি। আর আমাদের ওই যে মানে এরম করে মুছতে হয়, ওই মুছার ইয়েটা নেই, এরম করে হাত দিয়ে দিয়ে মুছি। তো দেখো কি ধুলা চারিদিকে। তারপরে এই যে দেওয়ালের একটু ইয়েগুলোও মুছে নিলাম। আর এই টাইমে লাইনটাও চলে গেছে, তো একবার মুছে নিলাম, তারপরে আবার আরেকবার মুছে নিলাম। এত কালো কালো নোংরা বেরোচ্ছিলো। আর দেখো চারিদিকে কেমন দাগ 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 হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে এই চৌকির তলটা মোছা নেই তার জন্য। তো মুছবো কী করে বলো, চৌকির তলে তো হাতেই পাই না, তাহলে মুছবো কী করে। তো যাই হোক সব ভালো করে মুছে নিলাম। আর এই দেখো আমার অবস্থা, তো ঘরটা এখন শুকিয়ে গেছে আর ফাঁকা ঘরে কেমন লাগছে। আর এই যে পিছনে সব কিছু একদম জমা করে রেখেছে, এগুলো সব আস্তে আস্তে গোছাতে হবে। আজকে আমি শেষ এগুলো গোছাতে গোছাতে, তো দেখা যাক কি হয়।
হাত মুখ ধুয়ে এখন তাড়াতাড়ি করে আবার ছেলেকে নিয়ে আসতে যাচ্ছি, ওর আসার টাইম হয়ে গেছে। তো চলো ওকে তাড়াতাড়ি নিয়ে আসি। 2:30টার মতো বেজে গেছে, এখনও চান খাওয়া কিচ্ছু হয়নি। তো চলো পরে কথা হচ্ছে, ওকে নিয়ে আসি।
ছেলেকে নিয়ে চলে আসলাম, ওকে হচ্ছে টোটো
আর নামিয়ে দিয়ে গেল। এই দেখো হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছে, আর কি রোদ দেখো। চলো আমি এখন বাড়ি গিয়ে স্নান টান করবো, ওকে আবার টিউশন পাঠাবো, তারপরে একটু ফ্রি হব। তো ওকে খাওয়ানো দাওয়ানো করে আমি স্নান টান করে তারপরে একটু ফ্রি হবো। আর ফ্রি বলতে কি, বাড়ির যা অবস্থা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সমস্ত কিছু গুছিয়ে। আর এদিকে দেখো যে আমার সোনা বাবা যাচ্ছে। তো চলো পরে কথা হচ্ছে, একবারে বাড়ি ঘর গুছিয়ে স্নান টান করে পরিষ্কার করে।
বৃষ্টি চলে আসলো আর আমার এখনো গোছানো কমপ্লিট হয়নি। এই দেখো চারিদিকের অবস্থা, তো সব কিছু গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে যে ঘর বাড়িরও অবস্থা অনেকটাই খারাপ, তো সব দেখো বৃষ্টি চলে আসছে আর ভালো লাগছে না। আমার এখনও চান হয়নি। এখন এই যে আমাদের ঘড়ি নষ্ট, না ঘড়ি ঠিকই আছে, দেখো 5টার মতো বাজে। তো এখনও এখন বৃষ্টি হচ্ছে আর আমার এখনও চান হয়নি। তো চলো পরে কথা হচ্ছে।
তো এই যে বন্ধুরা আমি এখন স্নান করে এলাম, এখন বাজে সন্ধ্যা 6টা। তো যদিও বা এখনও সন্ধ্যা লাগেনি, তো এখন বড়দিনের বেলা বুঝতেই পারছো। তো স্নান টান করতে করতে অনেকটা দেরি হয়ে গেলো। চারিদিকে গোছালাম, বাইরে চোখ মানে আমাদের ঘরে যে চৌকিটা ছিল সেই চৌকিটা ওখানে সেট করলাম, টেবিল টেবিল যাবতীয় জিনিস সব সমস্ত কিছু গুছিয়ে এই ঘরটাও গোছালাম। তো চলো ঘরটা দেখার, আমাদের নতুন খাট তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খুব আনন্দ হচ্ছে। তো আমার বাবার একদম, আমার বাবা মায়ের কষ্ট করে, খুবই কষ্ট করে এই খাটটা হচ্ছে নিয়েছে। তো যাই হোক, আর হচ্ছে মানে এই বৃষ্টিটার জন্য না মানে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, তো তার জন্য না কাজটা পিছিয়ে গেল। তো চলো এই দেখো আমাদের ঘর, তো সামনে ক্যামেরা দেখাই। তো এই দেখো আমি গোছালাম কোনো রকম করে। তো এখন না গোছানো যাচ্ছে না, কারণ আমি একদম শেষ, আমার হাত পা চলছে না, এত মানে ব্যথা করছে। কোনো রকম আমি একা একা মিলে গোছালাম, আমার বোন একটু সাহায্য করলো আমাকে, আর মা তো একটু মাঠে চলে গেছিলো। তো এই যে স্নান করলাম, এখন সিঁদুর টিঁদুর পরিনি, তো সিঁদুর টিঁদুর পরবো। তো আজকে আর ভিডিওটা আর লং করবো না, আর ভালো লাগছে না। তো এই দেখো কেমন লাগছে বলো খাটটা, তো দেখো। তো চলো একটু বসি। স্বপ্নের খাট, আমাকে একদম পাগলি পাগলি লাগছে। তো যাই হোক কিছু করার নেই। তো বাবার মায়ের স্বপ্নের খাট এটা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।